আমাদের কিডনি কেন নষ্ট হয়, কিডনি নষ্টের মূল কারণ কি, কোন কারণে আমাদের কিডনি বিকল হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেই প্রসঙ্গে আলোচনা। বিজ্ঞান যা এখন প্রচার করতেছে সেই ইনফরমেশন আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। বিজ্ঞান বলেন, যদি কোনো মানুষ পানি খায় আর সেই পানির পাত্রে পানি তার নিঃশ্বাস ত্যাগ করে, নিঃশ্বাসের কারণে ওই পানিটার মধ্যে যখন নিঃশ্বাস লাগে ওই পানিটা অ্যাসিড হয়ে যায়, আর অ্যাসিড হয়ে ওই পানিটা যখন একটি মানুষের বডিতে প্রবেশ করে তখন তার কিডনিগুলা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। বিজ্ঞান যা এখন প্রচার করতেছে, এই প্রচারটা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত তিরিশ নম্বর হাদিস, বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত তিরিশ নম্বর হাদিস ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা যখন পানি খাবা পানির পাত্রের মধ্যে তোমরা নিঃশ্বাস ত্যাগ করবা না। তোমরা যদি পানি পান করো পানির পাত্রে তোমার নিঃশ্বাস ত্যাগ করবা না। তোমরা যখন শৌচ কাজের জন্য যাইবা, প্রস্রাব পায়খানার জন্য ওয়াশরুমে যাইবা, তখন তুমি তোমার ডান হাত তোমার লজ্জাস্থানের মধ্যে ব্যবহার করবা না। যদি কেহ ডান হাত তার লজ্জাস্থানের মধ্যে ব্যবহার করে তাহলে বোঝা গেল তার শারীরিক, তার যে শারীরিক চাহিদা আছে, ওই মানসিক চাহিদা আছে, ওইগুলো কমে যাবে, তার যে পুরুষত্বহীনতায় ভুগবে। এই জন্য ইমাম আল রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পানির পাত্রে নিঃশ্বাস ত্যাগ করবা না। যখনই তোমরা পানি পান করবা পানির পাত্রে পানির পাত্রে নিঃশ্বাস ত্যাগ করবা না। আ যখন তোমরা শৌচ কাজের জন্য প্রস্রাব পায়খানার জন্য তোমরা ওয়াশরুমে যাইবা তখন তোমার ডান হাত ওই কাজের জন্য ব্যবহার করবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে বিজ্ঞান যে জিনিসগুলা বর্তমানে প্রচার করতেছে এই জিনিসগুলো ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর, পনেরো শত বছর পূর্বে আমাদেরকে শিখিয়েছেন, জানিয়েছেন। ইসলাম সত্য ধর্ম, ইসলাম সত্য ধর্ম, এটা আমাদেরকে মানতে হবে এবং ইসলামের আলো আলোতে আমরা আলোকিত হতে হবে। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন, লাকাদ খালাকনা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শ, নবীজির চরিত্র হচ্ছে উত্তম চরিত্র। আমরা যদি নবীজির হুকুম, নবীজির আহকাম মেনে চলতে পারি, আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনকে কপি করতে পারি, তাহলে আপনার আমার জীবন কখনো ধ্বংস হবে না, কখনো বিফলে যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে।